সিলভা দলের নেতা আর নেইমার জুনিয়র জাদুকর, একই সাথে মেসি হলেন প্রতিভা। এই তিনজনকে এইভাবে সম্বোধন করলেন আর্জেন্টাইন কোচ মারিসিও পচেত্তিনো। একই সাথে এমবাপ্পেকে ঘাতক হিসেবে উল্লেখ করেন তিনি। এছাড়া তার অধীনে থাকা আরও কয়েক খেলোয়াড়কে প্রশংসা করেন, একজনকে উল্লেখ করেন তার দেখা সেরা হিসেবে। পচেত্তিনোর মেসি, নেইমার সহ একাধিক খেলোয়াড়কে নানা নামে আখ্যায়িত করা নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
একটা সময়ে আর্জেন্টিনা দলে খেলেছেন, তবে খেলোয়াড়ি জীবনের চেয়ে কোচিং কেরিয়ার দিয়ে বেশ পরিচিতি পেয়েছেন তিনি। নিজের কেরিয়ারে দীর্ঘদিন ইউরোপে কোচিং করিয়েছেন, টটেনহ্যাম, চেলসি, পিএসজির মতো ক্লাব সামলেছেন। এরপর বর্তমানে আছেন আগামী বিশ্বকাপের স্বাগতিক আমেরিকা ফুটবল দলের দায়িত্বে। সেই দায়িত্ব থাকাকালীন এবার কয়েকজনকে বিশেষ নামে আখ্যায়িত করেন আর্জেন্টাইন মারিসিও পচেত্তিনো। সাম্প্রতিক সময়ে ফুটবলের ওয়েবসাইট ও পেজগুলোর সাংবাদিকের মুখোমুখি হন পচেত্তিনো। সেখানেই তার অধীনে খেলা বর্তমান ও সাবেক ফুটবলারদের সম্পর্কে জিজ্ঞাসা করা হয়। বলা হয় তাদের সম্পর্কে এক শব্দে বলতে, আর সেখানে উঠে আসে মেসি, নেইমার, সিলভা, এমবাপ্পেদের নাম। পিএসজিতে থাকাকালীন এইসব খেলোয়াড়দের সামলেছেন পচেত্তিনো। সেখানে তাই প্রশ্ন করা হয় এদের সম্পর্কে। সে প্রশ্নে ব্রাজিলিয়ান সিলভাকে লিডার বা নেতা বলেন পচেত্তিনো। লিওনেল মেসিকে বলেন জিনিয়াস বা প্রতিভা। এছাড়া নেইমার জুনিয়রকে ম্যাজিশিয়ান বা জাদুকর বলেন পচেত্তিনো। একই সাথে তাকে জিজ্ঞাসা করা হয় পিএসজিতে তার অধীনে থাকা ভেরাত্তি এবং রিয়াল মাদ্রিদের বর্তমান নাম্বার 9 কিলিয়ান এমবাপ্পে সম্পর্কে। সেখানে এমবাপ্পেকে একজন ঘাতক বলেন পচেত্তিনো। এছাড়া তাকে প্রশ্ন করা হয় ইতালিয়ান মিডফিল্ডার ও তার অধীনে খেলা মার্কোস ভেরাত্তি সম্পর্কে। সেখানে ভেরাত্তিকে তারা দেখা সেরা খেলোয়াড় হিসেবে উল্লেখ করেন তিনি। এছাড়া প্রশ্ন করা হয় দুই ফরওয়ার্ড সম্পর্কে। বর্তমানে এসি মিলানে খেলেছেন তার দলের উইঙ্গার ইউনুস মুসা, আর সেই ইউনুস মুসাকে ওয়াও বলে পচেত্তিনো। এছাড়া টটেনহ্যামে থাকাকালীন দীর্ঘদিন কোচিং করান ইংলিশ স্ট্রাইকার হ্যারি কেনকে, আর সেই কেনকে পচেত্তিনো উল্লেখ করেন টপ স্কোরার হিসাবে। মার্সেলো বিয়েলসার অন্যতম সেরা আবিষ্কার ধরা হয় পচেত্তিনোকে। মেসির শৈশবের ক্লাব নিউয়েলস ওল্ড বয়েজে খেলেছেন পচেত্তিনো। এছাড়া নানা বড় বড় ক্লাবে কোচিং করিয়েছেন। বর্তমানে আমেরিকার হয়ে 7 ম্যাচ কোচিং করিয়ে পেয়েছেন 5 জয়, আছে 1 ড্র। সেই পচেত্তিনো খেলোয়াড়দের করলেন নানাভাবে মূল্যায়ন। এর মাঝে হয়তো অনেকে ভেরাত্তিকে নিয়ে প্রশ্ন তুলতে পারেন, তবে নেইমারের কাছে ভেরাত্তি বিশ্বের সেরাদের একজন। লিওনেল মেসির কাছেও উপরের দিকে থাকেন এই ইতালিয়ান। এছাড়া মেসি, নেইমার, সিলভাদের প্রশংসা করতেও ছাড়েননি এই আর্জেন্টাইন। সব মিলিয়ে গোলের মুখোমুখি হয়ে নিজের ছাত্রদের প্রশংসা করতে বা ঠিক নাম দিতে ভুল করেননি এই আর্জেন্টাইন বস।